বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানা যে সোনালিকা ডিলার পয়েন্টটা আছে, ডিলার পয়েন্টে চলে আসছি। দর্শক বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। তো অনেকেই কিন্তু ধরা গাড়ির মধ্যে গাড়ি খোঁজ করে থাকেন। ধরা গাড়ির মধ্যে আরও একটা দুই হাজার পঁচিশের গাড়ি, মাত্র দুই থেকে তিন মাস চলা গাড়ি, দুই হাজার পঁচিশের মডেল। এই গাড়িটা এখান থেকে নিতে পারেন। গাড়িটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। তো দর্শক বন্ধুরা, অবশ্যই গাড়িটা নিতে হলে সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে বুঝে দরদাম করে গাড়িটা এখান থেকে নিতে পারবেন। স্ক্রিনে যে ফোন নম্বরটা দেওয়া থাকবে, ফোন নম্বরে কথা বলে আপনারা আসতে পারেন। গাড়িটার কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন। নেম প্লেটটা দেখেন, দুই হাজার পঁচিশের নেম প্লেট, দুই হাজার পঁচিশের মডেল। এরকম গাড়ি কিন্তু সচরাচর মেলে না। তো এই ধরনের গাড়ি যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে যে ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে কথা বলে আসতে পারেন।